আজ বানালাম সোনার চাদরে মোড়া পাটিসাপটা। এটা দেখতে যতটা সুন্দর খেতেও সেই রকম সুস্বাদু। একবার খেলে এর স্বাদ সারা জীবন মনে রাখবেন। এটা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার আজকের এই স্বর্ণচুরি পিঠার রেসিপি। তার জন্য আমি সবার প্রথমে এখানে গাজরটা একটা কুড়ুনির সাহায্যে কুড়ে নিয়েছি। এবার গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা ভালোভাবে গলে গেলে তার ওপর দিয়ে দিচ্ছি ওই কুড়িয়ে রাখা গাজরটা। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লবণ, আর দিয়ে দেব 3 চামচ মতো চিনি। এতে করে গাজরটাও খেতে ভালো লাগবে। এবার গাজরটা ভালো করে একটু ভেজে নেব। এইভাবে ঘি দিয়ে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, এতে করে গাজরের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে এবং পিঠেটাও খেতে অনেক সুস্বাদু লাগবে। দেখুন গাজরটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গাজরটা একটু ঠান্ডা করে নেব। এবার আমি পাটিসাপটা পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 বাটি চালের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি ওই বাটি মাপ করে হাফ বাটি ময়দা। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব 3 থেকে 4 চামচ মতো চিনি, যাতে ব্যাটারটা একটু মিষ্টি মিষ্টি হয়, এতে করে খেতে বেশি ভালো লাগবে। আমি এখানে ব্যাটারটা দুধ দিয়ে মেখে নেব। আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি। দুধটা অল্প অল্প করে ঢেলে হাত দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। এই পিঠের ব্যাটারটা দুধ দিয়ে গুললে পিঠেটা খেতে কিন্তু ভালো লাগে। আপনাদের ঘরে যদি গরুর দুধ নাও থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধ জল দিয়ে মিশিয়ে গুলে নিয়ে তারপরও মেখে নিতে পারেন। পাটিসাপটা পিঠের ব্যাটারটা কিন্তু একটু পাতলাই হয়। আমার এখানে ব্যাটারটা ঠিকঠাক মতো তৈরি হয়ে গেছে। অন্যদিকে গাজরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। আর আমি আগের থেকে পাটিসাপটা পিঠের জন্য ক্ষীরের পুর তৈরি করে রেখেছিলাম, সেটা আর এখানে দেখানো হয়নি। এবার পিঠেটা তৈরি করে নেবার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপর একটা ডাবুর সাহায্যে এক ডাবু ব্যাটার নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপর আমি পাটিসাপটা পিঠের পুরের জন্য যে গাজরটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে পিঠের ধারে ধারে দিতে থাকবো আর হাত দিয়ে ভালো করে একটু চেপে চেপে দেব। ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এই কাজটা করতে হবে। পিঠেটা ভালো করে সেদ্ধ হয়ে যাবার পর যদি এটা দেওয়া হয় তখন কিন্তু একসাথে দুটো জিনিস আটকে থাকবে না। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি সুন্দর আর সুগন্ধিতে ভরপুর। চারিদিকে গাজরটা দেওয়া হয়ে গেলে কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে একটু পিঠেটা তৈরি করে নেব। তারপর ঢাকাটা খুলে নিয়ে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এভাবে লম্বালম্বি দিয়ে দেব। তারপর আর কি এভাবে রোল করে নিলেই পাটিসাপটা পিঠেটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর লাগছে, একদম সোনার চাদরে মোড়া পাটিসাপটা। একইভাবে আমি আরেকটা পিঠেও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। এই পিঠেটা বানানো কিন্তু কোনোই ঝামেলা নেই, যে কেউ রেসিপি দেখেই সহজেই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, শীতকাল থাকতে থাকতে আপনারাও এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি বানিয়ে থাকেন তাহলে কেমন লাগলো আমাকে কিন্তু comment করে জানাতে ভুলবেন না। আর আমার আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সকলের মাঝে বেশি বেশি করে share করে দেবেন যাতে সকলেই দেখার সুযোগ পায়। এই রকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিও অন করে দেবেন যাতে চ্যানেলে নতুন রেসিপি দেওয়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।